নির্বাচন সামনে রেখে যখন দেশের রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা, তখন অন্তর্বর্তী সরকার নিয়ে ছক কষতে ব্যস্ত একটি চক্র। সেই ষড়যন্ত্র বাস্তবায়নে দেশের মন্ত্রীপাড়ায় ঘোরাঘুরি করেন বাংলাদেশি বংশোদ্ভূত এক মার্কিন নাগরিক, যাকে নিয়ে বাড়ে কৌতূহল। বিষয়টি নজরে আসে প্রশাসনেরও। তাকে গ্রেপ্তারের পর পুরো পরিকল্পনা নিয়ে মুখ খুলেন সেই ব্যক্তি। বেরিয়ে আসে অন্তর্বর্তী সরকারকে বিপাকে ফেলতে করা ষড়যন্ত্রের চাঞ্চল্যকর তথ্য। শনিবার রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া থেকে এনায়েত করিম চৌধুরী নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে ডিএমপি। পরে তাকে কারাগারে পাঠানো হয়। পুলিশ জানায়, শনিবার সকাল 10:30টায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় একটি প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করতে দেখা যায় এনায়েত করিম চৌধুরীকে। এ সময় তার গাড়ি থামানো হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সদুত্তর দিতে না পারায় তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। তার কাছ থেকে পাওয়া দুটি আইফোন জব্দ করা হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি জানান, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। তিনি গত 6 সেপ্টেম্বর সকালে নিউ ইয়র্ক থেকে ঢাকায় আসেন। বিশেষ একটি গোয়েন্দা সংস্থার চুক্তিভুক্ত এজেন্ট তিনি। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার খুব নাজুক অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার গঠনের লক্ষ্যে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন। এর মধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলেও জানান তিনি। এইসব বিষয়ে রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম গণমাধ্যমকে জানান, এ বিষয়গুলো সন্দেহ করছেন তারা, তাই তাকে বিশদ জিজ্ঞাসাবাদের জন্য 54 ধারায় চালান দেওয়া হয়েছে। এইসব বিষয় নিশ্চিত হলে তার বিরুদ্ধে যথাযথ আইন অনুযায়ী মামলা হবে। Tamjid Mirza, Jugantor news.